মানুষের জীবনে বড় একটা লস কি জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবাসতেন। তবে আপনার জীবনে তার চেয়েও হাজারো গুণ বড় একটা লস কোনটা জানেন? জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত। যেদিন বুঝবেন যে মানুষটা আপনাকে সবসময় আদর স্নেহ করত, মানুষটা আপনাকে তীব্রভাবে ভালোবাসত, সে মানুষটার আপনাকে ভালোবাসে না, সেদিন বুকের মধ্যে চিনচিন ব্যথা করবে, ব্যথা অনুভব হবে। ঘুমাতে যেয়েও রোজ মধ্যরাতে ঘুম ভেঙে যাবে। সেদিন মনে হবে আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন এমন একটা মানুষকে হারিয়ে ফেলেছেন। তবে তার জন্য নয়, বরং আপনাকে ভালোবাসত এমন কাউকে হারিয়েছেন, এই আফসোসটা আপনি সেই দিনই করবেন যেদিন আমাকে খুব বাজেভাবে মনে পড়বে তোমার। এই আফসোসটা তুমি সেই দিন করবে।